প্রচন্ড ভালোবাসার পরও আপনি যে মানুষকে পেলেন না তার জন্য মন খারাপ কিংবা আফসোস করা নিছক বোকামি। বরং আফসোস তো সেই মানুষটা করবে যে আপনার এই তীব্র ভালোবাসা, আদর, যত্ন উপেক্ষা করে ভালো থাকার লোভে অন্য কাউকে বেছে নিয়েছে। ভালোবাসা মানুষকে মুক্ত করে দিতে হবে, যাতে সে অন্তত বুঝতে পারে পৃথিবীতে আর কেউ তাকে ঠিক আপনার মতো ভালোবাসে না। আর যখন সেই মানুষটা পুরো পৃথিবী ঘুরেও আপনার মতো আর কাউকে খুঁজে পাবে না, তখন সে চরম আফসোস করবে। হয়তো আপনার সামনে ভালো থাকার অভিনয় করবে, কিন্তু মনে মনে সেও একদিন আফসোস করবে। তোমাকে পেয়ে দাম না দেওয়ার মানুষটার দলে আমি কখনোই থাকবো না। তোমার দাম আমার কাছে কখনোই কমবে না। তোমাকে পেয়ে গেলে আমার তোমার প্রতি কোনো আগ্রহ কোনোদিন কমবে না। পুরুষ মানুষ নাকি পেয়ে গেলে আগ্রহ হারিয়ে ফেলে, আমি এরকম পুরুষ কোনোদিন হব না। সবচেয়ে কাঙ্ক্ষিত মানুষটা পেয়ে গেলে মানুষ তো সবচেয়ে খুশিতে গোটা একটা জীবন পার করে দিতে পারে। যে মানুষটা মোবাইলের অপর প্রান্তে থাকতো তাকে সবসময় চোখের সামনে দেখতে পারবো, তার হাসি দেখবো, তার রাগ দেখবো। মানুষটা আমার চোখের সামনে থাকবে, পাশে ঘুমাবে, ঘুম থেকে উঠেই তাকে দেখবো। আমার মানুষকে পেয়ে মানুষ দাম কমিয়ে দেয় কিভাবে, আমি তো বুঝি না।